গুড মর্নিং বন্ধুরা, আমি প্রণব দেবরায় ব্লগসের তরফ থেকে প্রণব দেবরায়। আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে আপনারা সামনে আইলাম। আবহাওয়ার পরিবর্তন, আজকে অনেক দিন পরে আবহাওয়ার পরিবর্তন। আজকে আমাদের এদিকে চতুর্দিকে খুব বেশি ঘন কুয়াশা পড়ছে, এটা আপনারা দেখাইলাম। এই দেখুন, যেদিকে আপনারা এই এই দেখুন জুম করিয়া আপনারা দেখাইলাম, দেখুন কিভাবে কুয়াশা পড়ছে। এই যে দেখুন, এই বছরের এই প্রথম কুয়াশা পড়লো আজকে আমার নজরে আইলো, তো আপনারা সামনে তুলিয়া ধরলাম। এই দেখুন, এই যে সোনাই নদীর ঠিক উপ উপরিভাগের যে দৃশ্যটা আপনারা দেখাইলাম। দেখুন ওই দেখুন, ওই যে ওই যে দেখা পাহাড়ি অঞ্চল, এটা হলো পাহাড়ি অঞ্চল ভুবন পাহাড়। ভুবন পাহাড়ি অঞ্চলে দেখুন কীভাবে কুয়াশা পড়ছে। ওই দেখুন, আপনারা জুম করলে জিনিসটা আপনারা অনুভব করতে পারবেন। এই দেখুন, এই দেখুন, এই যে হইলো এই এই যে দেখা যায় এখন ধীরে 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 সূর্যোদয় হওয়ার। এই যে এই যে দেখুন সূর্যোদয় হওয়ার, আপনারা সূর্যোদয়টাও দেখাইলাম। এই দেখুন, তাছাড়া নদীর জলও অনেকটা কমছে। এই দেখুন আজকের সকালের দৃশ্য, যে সোনাই নদীর জলটা অনেকটা কমছে, এটা একটা আমরা লাগি সুখবর। এই যে নদীর এতটুকু পর্যন্ত জল আইছিল, এই যে দেখা অতটুকু পর্যন্ত জল আইছিল, এখন অনেকটা জল কমছে। কিন্তু বিশেষ করে আজকের যে বিষয় নিয়ে এলাম, এই যে কুয়াশাটা দেখে সত্যি অনেকটা ভালো লাগে আর কি। যে আমরা সবে জানি যে কুয়াশা যদি পড়ে তবে মেঘটা কাটে। আমার মনে হয় সত্যি মেঘটা মনে হয় আস্তে আস্তে মানে কাটে আর কি। কারণ হলো ভাদ্র মাস গিয়া এখন আশ্বিন মাস আইজার গিয়া, এখন তো আস্তে আস্তে মেঘটা আস্তে আস্তে কমবই। এখন তো মেঘের সিজনটা প্রায় শেষের পথে। তো এই যে সকাল সকাল আজকে একটা চেঞ্জিং দেখতে পারলাম, যেটা ওয়েদার চেঞ্জিং, পুরা ওয়েদারটা পুরা চেঞ্জ। এই দেখুন একদম পুরা কুয়াশা, চতুর্দিকে কুয়াশাই দেখুন পুরা কুয়াশা একবারে অন্ধকার হয়ে গেছে। সত্যি কুয়াশাটা খুব ঘনভাবে পড়ছে। এই দেখুন, বিগত দিনে এরকমভাবে এত কুয়াশা আসিল না, আজকে দেখলাম সকাল সকালে অনেকটা চেঞ্জিং, পুরা কুয়াশা, চতুর্দিকে কুয়াশা নিমগ্ন হয়ে গেছে। এই যে আপনারা দেখা, সাথে সাথে আপনারা কিছুটা জিনিস দেখুন যে কুয়াশা যে পড়ছে, কুয়াশা পড়ে দেখুন এই যে কচু পাতাগুলা, এই কচু পাতাগুলার মধ্যে দেখুন কুয়াশা যে পড়ছে, পুরা মানে জল জমি রয়েছে, যে কুয়াশার জল, এই যে এই যে গাছের মধ্যে যে কুয়াশার জল জমি রয়েছে, এটা একটা প্রমাণ। এই দেখুন, এই দেখুন পুরা ওই দেখুন পাতাগুলা পুরা সাদা হয়ে গেছে গিয়া, এটার মধ্যে যে কুয়াশা পড়ছে, এই যে এই যে আপনারা দেখতে পাই।
এখন যত আস্তে আস্তে রুদ্রের প্রখরতা বাড়বো, এই যে কুয়াশাটা যেটা আপনারা দেখরা, এই কুয়াশাটাও আস্তে আস্তে কাটি যাব আর কি রুদ্রের আলোয়। এই যে দেখরা কুয়াশাগুলো চতুর্দিক অন্ধকার করিয়া রাখছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইলা যে আজকে যে সকাল সকাল যে কুয়াশা পড়ছিল খুব বেশি, এটা আমি দেখলাম। এখন আপনারা দেখরা ওই দেখুন পাহাড়, পাহাড়ি অঞ্চল অনেকটা কুয়াশা এখনো চতুর্দিকে, কিন্তু এখন উপরের দিকে এখনো তো কুয়াশাটা রয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নমস্কার।